চার বছর আগে পাবনার সঞ্জয়পুরের রাজু প্রামাণিকের ছেলে আলতাফ প্রামাণিক এক শিশু ছেলে ও অন্তঃসত্ত্বা স্ত্রী রেখে সড়ক দুর্ঘটনায় মারা যান। এর কয়েক মাস পর স্ত্রী লাভলি দ্বিতীয় সন্তান প্রসব করে ওই দিনই তাদের ছেড়ে চলে যান অন্যত্র। আর কখনো খোঁজ নেননি সন্তানদের। অসহায় দুই শিশুর দায়িত্ব নেন দরিদ্র রাজু প্রামাণিক। বাড়ির সঙ্গে ছোট একটা দোকান দিয়ে মানবেতর জীবনযাপন করছিলেন। এতিম শিশুদের এমন করুণ অবস্থার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. সাথে সাথেই আমরা বিএনপি পরিবারকে নির্দেশনা দেন এতিম শিশুদের খোঁজ নিতে। Tarek Rahman এর নির্দেশে অসহায় এই পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে Tarek Rahman এর পক্ষ থেকে সহমর্মিতার বার্তা ও তাদের জন্য আর্থিক সহায়তা পৌঁছে দেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মুকসেদুল মমিন মিথুন। এছাড়া মোবাইল ফোনে ঢাকা থেকে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য Atikur Rahman Ruman অসহায় এই পরিবারের খোঁজ খবর নেন। Tarek Rahman এর পক্ষ থেকে দরিদ্র রাজু প্রামাণিককে প্রতিশ্রুতি দেওয়া হয় প্রতি মাসে আর্থিক সহায়তা পৌঁছে দেওয়ার। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য জাহিদুল ইসলাম রনি, আমরা বিএনপি পরিবারের সদস্য মাসুদ রানা লিটন, চাঁদভা ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ সহ আরও অনেকে। H M Mohiuddin, the Holy Media.